আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো আমরা আজকে সাধারণ জ্ঞান থেকে 50টা প্রশ্ন পড়ব, যে প্রশ্নগুলা বিভিন্ন কম্পারেটিভ পরীক্ষায় বারবার এসে থাকে, সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো প্রথম হচ্ছে আমরা 136তম প্রশ্ন থেকে শুরু করব। তো 136তম প্রশ্ন এখানে দেওয়া আছে, বাংলাদেশের সংবিধান কার্যকর হয়েছে কোন তারিখে? তো এটার সঠিক উত্তরটা হচ্ছে 16 ডিসেম্বর 1972 সাল। তারপরে 37 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধানের সংশোধনের বিধান আছে? অনুচ্ছেদ হচ্ছে 142, এটা হচ্ছে সঠিক উত্তর। 138 নম্বর প্রশ্ন, টেলিভিশনের বাংলা কার্টুন সিরিজ মিনা কোন শিল্পের সৃষ্টি? সঠিক উত্তর হচ্ছে মুস্তফা মনোয়ার। 39 নম্বর প্রশ্নটা হলো, শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? সঠিক উত্তর হবে জুবরা পুরস্কার 2006। 40 নম্বর প্রশ্ন, চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে খাগড়াছড়ি। 141 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় ছিল? সঠিক উত্তর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। ত্রয়োদশ সংশোধনীয় পাশ হয় 27 মার্চ 1996 সালে। 142 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কোন ধারায় বিধানমতে কারো সাথে কোনো পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন? সঠিক উত্তর হচ্ছে 48-এর 3 ধারা। 143 নম্বর প্রশ্ন, আনন্দবিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে। 144 নম্বর প্রশ্ন, কয়জন বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ গঠিত? সঠিক উত্তর হচ্ছে 7 জন। 145 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ? উত্তর হচ্ছে মহেশখালী। 146 নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাজধানী হিসেবে সোনারগাঁয়ের পতন কে করেন? সঠিক উত্তর হচ্ছে ঈশা খান। 147 নম্বর প্রশ্ন, পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে দোন্দল। 148 নম্বর প্রশ্ন, ভারতের সাথে বাংলাদেশের বিরোধপূর্ণ তালপট্টি দ্বীপ অবস্থিত সাতক্ষীরা জেলায়। সঠিক উত্তর হচ্ছে সাতক্ষীরা জেলায়। 149 নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামে পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে টারশিয়ারি যুগে। 150 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে ঢাকা যে জনপদ অধীনে ছিল? সঠিক উত্তর হচ্ছে বঙ্গ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। 50 নম্বর প্রশ্ন, ইস্ট কোম্পানি গঠিত হয় 1600 সালে। 152 নম্বর প্রশ্ন, বঙ্গপ্রদেশকে বঙ্গ ও আসাম প্রদেশকে বিভক্ত করে লর্ড কার্জন। 153 নম্বর প্রশ্ন, কর্ণফুলী নদীর তীরে উৎপত্তিস্থল হল আসামের লুসাই পাহাড়।
154 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর শিরীন শারমিন চৌধুরী। 155 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু জন্মদিবস কি কি দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে শিশু দিবস। 156 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের মাথাপিছু কত মার্কিন ডলার? তো এই প্রশ্নটা হচ্ছে এখানে চেঞ্জ হবে, ঠিক আছে, এটা। তারপর হচ্ছে 157 নম্বর প্রশ্ন, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাট জেলায়। 158 নম্বর প্রশ্ন, তমজুদ্দিন মজলিস কি? সঠিক উত্তর হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন। 159 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী অথচ সেভেন সিস্টারভুক্ত নয় ভারতের রাজ্যটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। 160 নম্বর প্রশ্ন, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ও রানী শাসন শুরু হয়? 1757 সাল থেকে 1858 সাল পর্যন্ত। 161 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে 161 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? স্বরবিতান 46-এর গীতবিতানের স্বদেশের শীর্ষক প্রথম গীত। 162 নম্বর প্রশ্ন, পদ্মা সেতু কোন কোন জেলাকে সংযুক্ত করবে? সঠিক উত্তর হচ্ছে শরীয়তপুর ও মুন্সিগঞ্জ। 163 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে চীনা পরিব্রাজক প্রাচীনবঙ্গে এসেছিল, তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে হিউয়েনসাং। 164 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোত্তরের উপজেলার নাম কি? সঠিক উত্তর হচ্ছে তেঁতুলিয়া। 165 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সব ইউনিয়ন কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। 166 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? সঠিক উত্তর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। 167 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সীমানা অনুযায়ী বাংলাদেশের সময় নির্ধারণ করা হয় GMT plus হচ্ছে 6 আওয়ার্স। 168 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? সঠিক উত্তর হচ্ছে এপ্রিল। 169 নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের স্থাপত্যকে? সঠিক উত্তর হচ্ছে মাইনুল হোসেন। 170 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। 171 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পূর্ব সীমা রেখায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও মায়ানমার। 172 নম্বর প্রশ্ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস SDGs কয়টি? সঠিক উত্তর হচ্ছে 17টি। 173 নম্বর প্রশ্ন, মুজিবনগর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মেহেরপুর। 174 নম্বর প্রশ্ন, 175 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিমানবন্দরের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 8টি। 176 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বশেষ বাণিজ্যিক ব্যাংক কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ্মা ব্যাংক। 177 নম্বর প্রশ্ন, তেল রপ্তানিকারী দেশগুলোর সংগঠন কোনটি? ওপেক।
178 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় শিশু দিবস পালিত হয় কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে 17ই মার্চ। 169 নম্বর, 179 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করে? সঠিক উত্তর হচ্ছে 11টি সেক্টরে। 180 নম্বর প্রশ্ন, বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেন? সঠিক উত্তর হচ্ছে 4 নম্বর সেক্টরে। 181 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? সঠিক উত্তর হচ্ছে চিম্বুক পাহাড়কে। 182 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ময়মনসিংহ। 183 নম্বর প্রশ্ন, 183 নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে আমরা স্কিপ করবো, এটা আমাদের প্রয়োজন নেই। 184 নম্বর প্রশ্ন, বাংলাদেশের চীন মৈত্রী সেতু 1 কোন নদীর উপরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বুড়িগঙ্গা। 185 নম্বর প্রশ্ন, প্রাচীন গৌড়নগরী অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। 168 নম্বর প্রশ্ন, আলোকিত মানুষ চাই এটি একটি প্রতিষ্ঠানের স্লোগান। সঠিক উত্তর হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। 187 নম্বর প্রশ্ন, 1971 সালে কোন তারিখে বাংলাদেশের বেতার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে? সঠিক উত্তর হচ্ছে 22 ডিসেম্বর। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে 188 নম্বর প্রশ্ন, প্রথম অল ইন্ডিয়া রেডিও ঢাকা সম্প্রচার হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1900। 189 নম্বর প্রশ্ন, FM radio licence প্রদানকারী কর্তৃপক্ষের নাম কি? সঠিক উত্তর হচ্ছে বিটিআরসি। 190 নম্বর প্রশ্ন, গবেষণা যুগের আদিম মাধ্যম কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংবাদপত্র। 192 নম্বর প্রশ্ন, কোন তারিখে বিশ্ব বেতার দিবস পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 13ই ফেব্রুয়ারি। 193 নম্বর প্রশ্ন, কোন সালে নিউ রেডিও প্রতিষ্ঠিত হয়? 1946 সালে। 194 নম্বর প্রশ্ন, সব নেটওয়ার্কের নেটওয়ার্ক হল ইন্টারনেট। 96 নম্বর প্রশ্ন, বঙ্গাব্দ সন কোন সালে প্রবর্তিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1584 সালে। 197 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সঠিক উত্তর হচ্ছে স্পিকার। 198 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। 199 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কক্সবাজার। 200 নম্বর প্রশ্ন, শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লেবুখালী, পটুয়াখালী। 201 নম্বর প্রশ্ন, E8 পৃথিবীর কোন ধরনের 8টি দেশকে নির্দেশ করে? সঠিক উত্তর হচ্ছে সবচেয়ে পরিবেশ দূষণকারী 8টি দেশ। সঠিক উত্তর হচ্ছে সবচেয়ে পরিবেশ দূষণকারী 8টি দেশ। এখানে হচ্ছে আমরা টোটাল আজকে 60টি প্রশ্ন পড়েছি। তো এরপরে হচ্ছে আমরা 202 নম্বর প্রশ্ন থেকে পরবর্তীতে হচ্ছে আমরা পড়ব।
পরের ক্লাসে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দ্বিতীয় ক্লাসটি সাধারণ জ্ঞানের আমাদের হচ্ছে 201 থেকে 260 নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা আরও 60টি প্রশ্ন পড়ব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকেন।